নমস্কার, আজকে আমরা আপনাদের কাছে আমি মঙ্গলের কারকতা, মঙ্গলের কারকতা নিয়ে আমি কিছু কথা বলবো। মঙ্গল কি কি করে, আমাদের কোন ঘরে কি রেজাল্ট দেয়। মঙ্গল মূলত দেখবেন মেষের ঘরে যাদের মঙ্গল আছে, মূলত কেতুর নক্ষত্রে বা শুক্রের নক্ষত্রে বা রবির নক্ষত্রে। আমি সাধারণত দেখেছি, আমার এই কারকতাগুলো সব কিন্তু পুস্তক ওরিয়েন্টেড নয়, আমার নিজস্ব ক্রিয়েশন আছে আমার 40 বছরের অভিজ্ঞতাকে নিয়ে। পুস্তক ও অনিমেষ শাস্ত্রী অ্যামালগারেশনে তৈরি, 40 ইয়ার্স এক্সপিরিয়েন্স। এটা নিয়েই আমার অভিজ্ঞতা নিয়ে আমি এই কথাগুলো বলি। আমার মতে বলে মঙ্গল যদি মেষের ঘরে থাকে সে ব্যক্তি সৎ হয়, খুব ক্লিয়ার কথা বলে, খুব প্রম্পট হয়, শরীর ভালো থাকে। যদি চন্দ্রকে নিয়ে থাকে তো অসম্ভব ভালো শরীর থাকে। ওটা যদি দ্বাদশের ঘর হয় বা অষ্টম হয়, কখনো কখনো কেতুর নক্ষত্র বা শুক্রের নক্ষত্র একটু জ্বালাতন দেয়, রবির নক্ষত্র একটু জ্বালাতন দেয়, শারীরিকভাবে দেয়। সিক্সথ হাউস হলেও শারীরিকভাবে একটা জ্বালাতন দেয়। বুধ ওখানে চলে এলে ঋণ হয়, রোগ রিপু পীড়া ঋণ, এবং মঙ্গল ওখানে ওকে সমর্থন করে ফেলে। এই সমর্থন করাতে রোগ রিপু পীড়া ঋণটা বৃদ্ধিপ্রাপ্ত হয়, বৃদ্ধিপ্রাপ্ত হয়। এই মেষের ঘর, মেষের ঘর সাধারণত মঙ্গল ফলদায়ক এবং সততার প্রতীক। আসা যাক আমরা বৃষর ঘর। বৃষর ঘরের মঙ্গল যদি 8th house হয় বা 12th house হয়, সে মঙ্গল নিচ থেকে মঙ্গলই ওকে দেখছে, ভাবাধিপতি মঙ্গলই দেখছে। বৃশ্চিকের ঘর ভাবাধিপতি মঙ্গলই দেখছে। এই ঘরে মঙ্গল আপনার বৈবাহিক যোগে অশুভ প্রভাব প্রদান করতে পারে, পারেও অশুভ বা ভৌম, মানে আপনি ফ্রিকল মাইন্ডেড হবেন। চন্দ্র থাকলে তো বিশালভাবে হয়, ফ্রিকল মাইন্ডেড হয়, পড়াশোনা করার জন্য মন হয় না, মন চায় না, লোকের ধৈর্য কম হয়, লোকের সঙ্গে কথা বলতে পারে না, প্রপার্টি হয়, প্রপার্টি হয়, ভালো প্রপার্টি হয়, ভালো প্রপার্টি হয়, সম্পত্তির দিকে ঝোঁক থাকে এবং তারা সম্পত্তি করে। এখানেও তিনটে নক্ষত্র আছে, রবির আছে, এখানে নক্ষত্র আছে, রবি, চন্দ্রের, বৃহস্পতির নক্ষত্র আছে।
সরি বৃহস্পতি গেছে, মঙ্গলের নক্ষত্র আছে। তো এই জায়গাটায় আপনাদের সবসময় ধরে নিতে হবে যে গ্রহটা আপনাকে সুফল প্রদান করবে না, সবসময় সুফল প্রদান করবে না, কোনো কোনো সময় অশুভ ফলও প্রদান করে। আমি তো স্ক্রিপ্ট লিখে নিয়ে বসি না, মাঝে মধ্যে নক্ষত্র একটু গন্ডগোল হয়ে যায়, গালাগাল দেবেন না, আমি জানি না এটা নয়, নক্ষত্রে গন্ডগোল হয়ে যায় অনেক সময়। তো এই গ্রহটা, এই মঙ্গল এখানটায় বসে সংসার জীবনে অসুবিধে করে। কর্মক্ষেত্রে যদি 10th house হয়, ওর হাউসটা যদি 10th হয় বৃষটা, তাহলে অনেক বহু ক্ষেত্রে আমি দেখেছি রাহু তুলায় থাকলেও মঙ্গল ওখানে বিদেশে গিয়ে ভালো ফল প্রাপ্তি হয় কর্মক্ষেত্রে। রাহুকে ভালো জায়গায় থাকতে হবে, কখনো 12th রাহুকে থাকতে হয়, সেই 12th ঘরটা যদি বৃষ বা তুলা হয় তাহলে খুব সুন্দর বিদেশ গমন হয়। রাহু আমাদের ভালো ভালো ফল দেয়, রাহু আমাদের ভালো ভালো ফল দেয়, খুব ভালো ভালো ফল দেয়। মিথুনের ঘরে দেখবেন মঙ্গল যদি যায়, মিথুনের ঘরে মঙ্গল যদি যায়, এই মিথুনের ঘরটা যদি মনে করুন কারোর যদি 8th house হলো, কারোর থার্ড হাউস হলো, কারোর 6th house হলো, কারোর 12th house হলো, 10th house হলো, মিথুনের ঘরে মঙ্গল খুব একটা খারাপ ফল দেবে না। 8th হাউসে ও অনেক সময় শারীরিক দুর্ভোগ দেয়। মামলা সংক্রান্ত শনি যদি অপোজিট থেকে দেখলো, মামলায় জড়িয়ে দেয়, মামলায় জড়ায়, এটা আমি দেখেছি, মামলায় জড়ায়। লোক খুব একটা সৎ হয় না, লোকটা খুব একটা সৎ হয় না, যতই ও ঘরটা বুধের হোক, বুদ্ধিমান হয়, দেখতে হবে বুধের প্লেসমেন্টটা কোথায়, বুধ কোথায় আছে এবং বুধ কোন ডিগ্রি পেয়েছে, কোন নক্ষত্র পেয়েছে, ভাবে কোথায় গিয়েছে, এগুলোকে আগে দেখতে হবে। দশা কার চলছে, যদি মঙ্গলের দশায় চলে থাকে 100% শরীর খারাপ করাবে, 8, 12, 6, 3rd শরীর খারাপ করাবে, করাবেই করাবে। এবং নক্ষত্রটা যদি ওর মঙ্গলের হয়, নক্ষত্রটা যদি ওর মঙ্গলের হয়, রাহুর হয়, ওখানে একটা নক্ষত্র আছে রাহুর, আমি বিরাট ভালোবাসি আদ্রাকে, আমি বিরাট ভালোবাসি আদ্রা। জাতক বা জাতিকা দমদার হয়, দমদার, কলিজায় দম থাকে ওদের, একদম দমদার হয়। আমি দেখেছি শতভিষারও তাই দেখেছি। শতভিষার লোকগুলো আবার শিক্ষিত হয়, খুব শিক্ষিত হয় জাতক জাতিকারা।